খরগোশ এখন কি খাচ্ছে?
বলে খায় না,
রাহিমের খরগোশ এখন গাজর খাচ্ছে।
চুপ হয়ে থাকে।
Arisha আর Ariha দেখছে। Ariha এ দেখো আজকে চুল নাপিতের থেকে কেটে নিয়েছে, এক সাইডে কেটেছে আর এক পাশে দেখাও Ariha, আর এক পাশে কাটি নাই।
তাতে না, তাতে না, লাউ কাটলাম ভালো দেখা যাবে না নে।
হ্যাঁ, খুবই জেদ, নাপিত হার মেনে গেছে।
আমার মুখে বেগুন খাবো, বেগুন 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 খাবো।
আমি কেমন করে
এখন বেগুন খাবি, বেগুন
তুমি
আমি কেমন করে আজকে আমি
খালি কোলে উঠতে চাচ্ছে।
সারিন স্কুল থেকে চলে আসছে, আজকে কেক কাটা হবে।
এই যে এখন ছবি তুলো তুলো তুলো।
হ্যাঁ, এই যে খরগোশ।
এখন আবার খাবে, আবার খাবে।
ও সারিন পেয়ে খুব খুশি হই দেখো।
ছাড়ো,
সারিনের কোলে বসে ওই এক পাশে চুল কাটতে কও তো সারিন, দেখো এক পাশে কাটেছে আর এক পাশে কাটে নাই।
চুল কাটো, চুল কাটো, তাহলে খরগোশ খুশি করবে নি। কে চুল কাটবে না? চুল কাটবে না, ঘুমানোর সময় কাটবে। হাত দিয়ে ধরে। ওর 6টা দাঁত মাত্র।
গোস্ত মোস্ত খাওয়াতে সবসময় শাক সবজি খাওয়া উচিত, শরীরটা টাইট থাকবে,
আর এটা খালি
বয়সের ছাপ হবে না।
এই রাইস নি খাবার সময় খায় না, লাল লেবারে খায় না।
খরগোশে কোন জায়গায় রাখিস? ওর ঘরে
আচ্ছা আচ্ছা,
খাঁচায়।
আর টিয়া পাখি কিনবো।
তাই এটা ছাড়ি দিবে। দেখলে কেমন করে দাঁড়াইছে। হ্যাঁ,
তিনজন খরগোশ দেখছে দাঁড়ায় দাঁড়ায়, সারিন, Arisha আর কে, Ariha. Ariha দুষ্টু। এই যে ওই খরগোশটা আরিয়াক ধরাই দাও, কথা শোনে না, খালি জেদ করে।
এলে ভাত খাও মা, যা যা।
মেলার তো খাইনি, মেলা তো খাই ফেলেছে।
হ্যাঁ,
কুটকুট করে কামড়া কামড়া ভালো করেই তো খাচ্ছে। এদিক ঘোরা তো দেখি রাহিম, এদিক ঘুরায় ঘুরায় খাওয়া দাও তো দেখি। ও মা, বাহ কি সুন্দর করে খাচ্ছে দেখছো।
দই খাতে পারে না এরা, দই সরি খায়,
কাঠবিড়ালি খায়।
তোরে ধরে রাখা লাগে,
কাহা কাঠ বিড়ালি খায়, দই খায়,
কেমন করে
কাঠবিড়ালি পা ধরে খায়।
পা দিলে হাত দিয়ে দড়ি খায়,
রাহিম হচ্ছে পশু বিশেষজ্ঞ, ও হচ্ছে মুরগি, হাঁস, গরু, ছাগল সব কিছুরই জানে।
হাত দিয়ে দড়ি বাদাম খায়, কাঠবিড়ালি বাদাম খায়। না আমার কাপ কো।
ইরে ইরে গাজর পছন্দ, কাঠবিড়ালির বাদাম আর আর আমি শাকসবজি।
তুই কি কি খাওয়াস? ও হ্যাঁ, শাকসবজি।
বেগুন, কপি,
দেখছো রাহিম পশু পাখি
ঘাস খায়, দুবলে ঘাসও তো খায় খরগোশ।
হ্যাঁ
আমার ছেলে।
ঘাস তাই খরগোশ ছিলি, ফুবুরও ছিলি, ডলি ফুবুর।
সাথে মিলেমিশে কেক কাটবে।
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর করে কেক কাটবে আর তারপর চুল কেটে নেবে।
আর চাকু চাকুতে কেক কাটবো আমি।
আচ্ছা, হ্যাঁ, কে কেক বানাই দিছে তোমাকে এটা?
আম্মু আম্মু
হ্যাঁ, কে বানায়? আম্মু বানাই দিছে। এখন এখন কার সাথে সাথে কাটবে বলো তো?
সবাই রাহিমে তো ফানি কাটবে, তারপর তারপর আনিকা কাটবে,
তারপরে আর কে? হ্যাঁ, এই যে সব কেক কাটবে। সানি, আনিকা। হ্যাঁ,
তারপর Arisha কাটবে, Arisha
আনিকা যে আসি নাই।
আচ্ছা আসবে।
কাটবে, সবাই কাটবে জানো তো
হুম,
আচ্ছা, আমি আসলে কাটিয়ে রাখে, আসলে একটু দিলিস তাই।
ফানি কাটবে, সবাই কাটবে, তো আমি কাটবো।
আচ্ছা লেও তোমরা কাটো।
গেট লাগা দে সামনে।
সানি গেট লাগাও।
মাটি পুরো হয়ে যাচ্ছে।
তোমার মা আম্মু কই?
হ্যাঁ,
সানির আম্মু
আসছে।
নেও।
আনিকা স্কুলে গেছে।
রাহিম হাত দে আসো।
আচ্ছা আসুক।
তো আমার ভালো ছিল, আম্মু বানাই দিয়েছিল, আমার তো মনে আবার তোমার বানাই দিয়েছে।
হ্যাঁ, ভালো লাগছে। তুমি তাহলে কেক কাটা হয়ে গেলে এই পাশে চুল কেটে নেবে। আচ্ছা মাম্মি কথা শুন, ওই পাশে ঝাড়ু দিচ্ছে।
ওই যে আসতেছে বাগান থেকে।
কেক খাদকরা দাঁড়ায় আছে এখন। সানি কেক খাদক, মুসলমানের তো কেক খেতে পারে না। হ্যাঁ, ওই
চলে যা তো দরজা।
আমার ভাই
Arisha ধর কাটো। এ দাঁড়া দা মামি দেখবি।
আমি ধরি, আমি ধরি। মামি আবার সময় পায় না।
এ মাম,
Happy birthday to you.
কেউ নাই।
Happy birthday.
কারোর হ্যাপি বার্থডে না, happy new year।
Happy new year.
কি করছে তাড়াতাড়ি কারণ না এমনি।
তা সবাই দাও,
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক
কাটো কাটো কেক কাটো,
তারপর সবাই দাও,
সুন্দর,
হ্যাঁ আমি দিচ্ছি, দাঁড়াও সবাইকে।
কেক কাটো। দে হাত দে।
হ্যাঁ
অনেক সুন্দর।
তারপর সবাই দাও, আমাকে দাও,
সবাইকে দিতে হবে। এই কই কি যেন পিরিস নিয়ে আসো।
পেরেস নিয়ে আসো, পেরেস নিয়ে আসো। ভাবির কাছ থেকে পেরেস নিয়ে আস, যা সামনে।
দাও,
দাও কেক আমার, আমাকে দাও,
দাঁড়াও আমি সবাইকে কেটে কেটে পিস করি আগে দেবো। পিরিস নিয়ে আসো, পিরিস।
পিস পিস পিস। এই মাসি বসতেছে।
আমাকে দাও, আমাকে
এই যে আমার মামানের মামা তখনও জিজ্ঞাসা করলি, হ্যাঁ আমি করছি, আমার কাছে এই ক্রিমটা বলে অনেক টেস্ট।
হাতে খেতে পারবে না। হ্যাঁ
আমি করছি যে
হ্যাঁ, ভালো করে ধর।
পাবো,
এই ক্রিম তুমি বানাইছো?
হুম হুম,
হ্যাঁ, তো আমি করছি অর্ডার, আমি না আমার ননদে হচ্ছে কি ক্রিমের নাম করলে এইটা, তা আমি করছি
এখান থেকে আনতে যাও 250 টাকা 500 টাকা।
দাঁড়াও
যে
এই যে তোমার, এই যে
দাঁড়াও।
এই শোনা, দাঁড়াও দাঁড়াও,
পিরিস ছাড়া খেতে পারবে না আন্টি, হাতে পারবে না।
না ওর তো আমি
ধরেন তো হাতে পারে, হাতে টান পারবে না।
প্লিজ দে, দে
হ্যাঁ
আমাকে দাও,
পাতলা
আরে আগে একটা দাও।
আগে আরিহাক দিই, চামচ দিলেন না আরিহাকে একটা।
হ্যাঁ
ধরো।
এই যে চামচ দিলেন না একটা আরিহাকে।
সারাই খেয়ে নেবো না।
দে, আরে শাক দে, আরে শাক দে।
পানি খা, পানি বেশি করে খা।
আনিকা তো আসলি না।
ছানি খা, ছানি খা।
আনিকার জন্য রেখে দাও।
ছাড়া নিলাম।
আরিশাকে দিও না, আরিশা খাবে না।
না খাও, এমনি এমনি অল্প
ধরো।
আমারটা কোথায়? দাও আমার পেরিস নিয়ে আসো তো একটা।
আরেকটা লেস।
আমার একটা পেরিস দাও তো।
একটা পেরেছে, এটা আপনি হাতে পারলাম।
এই তো আমি লেস হাতে পার, কিন্তু
ল্যান ভাবি ল্যান।
আপু একটা লেস।
এই সব আমার কাকার একটা পেরেছে আসে দে।
আম্মা একটা পেরিস দাও।
ওরা লয়েছে
লেছে সবাই। এটি কার?
তোর।
এইটুকা ফুলটা লাগবে আমার।
আচ্ছা তাহলে তো ই ডাকি জানি ইট আছে, কালু ভাইয়ের বউকে একটু ডাক দে।
আর একটু বড় কর।
আর লিখি নে আবার।
ওই যে এই সাইডের ক্রিমটুকু দিয়ে দে।
এই কিটা জিজ্ঞাসা করে ভাবে কাছে
আমার মামা নেম।
ক্রিম শুধু ওই কেকের সাথে লেখা। হ্যাঁ
কেমন কেক, কেমন রিভিউ দাও তো সানি, কেরম লাগলি কেক?
ভালো,
আরিশা কেমন?
অনেক মজা। ও অনেক মজা।
মজা? রাহিম কেমন কেক?
ক্রিম যা খেতে ভালো লাগে তাই পাইছে।
কেক কেমন?
হুম,
ধরো
ধর ভিডিও কর।
আম্মা একটা লাও।
নরম হয়েছে।
সবাই টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও সবাই।
আমাকে দে না, আমাকে দে না আগে।
সবাই খায়।
Tata, bye bye.
ওরে কত দিলি রে আমার।
টাটা।
Bye bye.